Mashallah, red checker running pair. কবুতরের কোয়ালিটিটা কীরকম অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যদি কোনো ভাই পেয়ারটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো অঞ্চলে ডেলিভারি করা সম্ভব ইনশাল্লাহ। আপনি কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যে কবুতর আপনার লোকেশনে পৌঁছে যাবে। আমার লোকেশন ঢাকা মিরপুর। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আপনি কোত্থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন।